বৌদি, কি করছো তুমি এটা?
ননদিনী, তোমার নাকে মনে হয় সমস্যা আছে, অনেকক্ষণ ধরে দেখছি একবার এইদিকে নাক চাপছো, একবার এইদিকে নাক চাপছো, তাই ভাবলাম তোমাকে প্লাসের ব্যবহার শিখাই। এইটা দিয়ে তুমি দুই দিকে নাকে চাপতে পারবা।
আমার সাথে মিস্ত্রি গিয়ে দেখানো, তুমি যাবা নাকি এইটা দিয়ে তোমার মাথা স্ক্রু টাইট করে দেবো?
এ দিদি, এত মন দিয়ে কি দেখছিস?
দেখ না, ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না।
আমি থাকতে এত ভাবছিস কেন? সর।
आप भी ठीक करके देता हूँ।
নে দেখ।
কি রে, এখন তো ফ্রিজের লাইটই জ্বলছে না।
আরে তুইও না, শীতকালে ফ্রিজ কোনো কাজে লাগে নাকি? গরম আসলে দেখবি ঠিক চলবে। আরে দাদা, কি হয়েছে?
দেখুন না, গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেল, এখন আমি কাজে যাই কি করে?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, একটু দাঁড়ান।
দাদা, এখানে গাড়ি সারাই করার কোনো গ্যারেজ আছে?
আরে এই দিদিই তো সারিয়ে দিচ্ছেন।
ও তাই? দিদি, আমারটা একটু আগে সারিয়ে দিন না।
দাঁড়ান দাঁড়ান, আগে এটা সারিয়ে নি তারপরে।
দিদি, আমার গাড়িটা একটু আগে সারিয়ে দিন না।
আপনি বাংলা কথা বোঝেন না? আগে এটা সারাবো তারপরে আপনারটা। নিন, হয়ে গেছে, এবার চালিয়ে দেখুন। দিদি, আপনার গাড়িটা সারিয়ে দিই দিদি।